এই যে আমার পিছনে দুইটা পিসি দেখতে পাচ্ছেন, এগুলো আমি আপাতত ব্যবহার করতেছি অফিসে, কারণ দায়িত্বে আমি আছি। আর আমার বস তো বললামই আরেকটা ভিডিওতে এই পাশে বসে, যে সামনে এখানে, এখানে বসে। আসলে আমাদের অফিসে মোটামুটি ভালোই। আমাদের যে আগের আরেকজন সিনিয়র ডিজাইনার ছিল, উনি আপাতত নাই, উনি অন্য কোথাও আছে। যাই হোক, আমাদের এই অফিসটা নতুন নেওয়া হয়েছে, আগে হয়তো বা এটা ছিল না। আমাদের অফিস আগে ছিল, এখন যে এলাকায় আছি আপনার এই এলাকা থেকে আরেকটু সামনেই, পাশাপাশি, বেশি দূর না, 4-5 মিনিটের রাস্তা হাইটা গেলে ওইদিকে ছিল। কিন্তু ওই অফিসে আমরা মানে একটু আমাদের যে অফিসের আসবাবপত্র বা বিভিন্ন জিনিস থাকে না, অফিসের বিভিন্ন ডেস্ক ম্যাক্স বিভিন্ন জিনিস থাকে, ওগুলো একটু মানে আমাদের জন্য চাপাচাপি হয়ে যায়, যার কারণে আমরা নতুন আরেকটা অফিস নিয়েছি। আপাতত নতুন অফিসে আছি। এই অফিসটা বেশ গোছানো এবং সৌন্দর্য, কারণ হচ্ছে কি এখানের স্পেসটা অনেক বড়, যার কারণে আপনার বিভিন্ন ধরনের জিনিসপাতি রাখলে অথবা আপনার কোনো গেস্ট টেস্ট আসলে সব মিলিয়ে মানে জায়গার কোনো সমস্যা নাই এই অফিসে। এই অফিসের স্পেসটা বেশ বড়, যার কারণে আমরা খুব কমফোর্টেবলি এখানে মানে কার্যক্রম চালাতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে কম্পিউটার অন আছে, এখানে আমি বসে কাজ করি প্রতিদিন। আমার পিছনে যে আরেকটা কম্পিউটার আছে, ওটা আমাদের অনেক সময় ব্যবহার করা হয়, আবার অনেক সময় যখন প্রয়োজন হয় কাজের প্রয়োজনে ওটার মধ্যে আমাদের বিভিন্ন ডকুমেন্ট থাকে, ডকুমেন্টগুলো আপাতত এগুলো জমা রাখছি, যখন প্রয়োজন হয় তখন ওখান থেকে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আমরা কাজ করি। ওটা মানে ব্যাকআপ হিসেবে রাখছি বলতে পারেন। আর এই হচ্ছে আমি এখানে কাজ করি। এই হচ্ছে অফিসের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, রুমটা। আরও স্পেস আছে অন্য পাশ দিয়ে, অন্য রুম আছে, কিন্তু আমি যেখানে কাজ করি ওই রুমটাই দেখাচ্ছি, যে মূল রুমটা যেখানে বসে বসে কাজ করি। আর এই হচ্ছে আমাদের যে বস তো এই পাশে বসে, এই পাশে বসে বসে। আর এই হচ্ছে আমাদের যে মেডেল, মানে বসের যে আপনার রানিং করে বা দৌড়ে যে মানে তার যে অ্যাচিভমেন্টগুলা, তার যে অর্জনগুলা, সে এখানে এগুলা খুব সৌন্দর্য করে রাখছে। আর এটা হচ্ছে পিছনে, এটা নতুন একটা ইয়া নিয়ে আসছে, আপনাদের কি বলে এটা, ওয়ার্ড্রপের মতো সিস্টেম। ওইটা অফিসের বিভিন্ন ডকুমেন্ট বা কাগজপত্র এখানে আমরা রাখি সেভ করে, যাতে কোনো ধরনের মানে ওগুলো হারানো না যায় বা যখন প্রয়োজন হয় তখন যাতে আমরা খুঁজে পাই, এই জন্য। আর এটা তো বললামই, ওইটাও মেটালের একটা গ্লাস সিস্টেম করে সুন্দর মতো সাজিয়ে রাখছে, যাতে এগুলো সৌন্দর্য দেখা যায় বা গেস্ট টেস্ট আসলে দেখতে পারে। আমি যদি আরো কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, কতগুলা দেখছেন, কতগুলা মেডেল। এগুলো আমরা মানে ডিজাইন করি, হয়তোবা আমার এখানে আছে দুই একটা ডিজাইন, আর এগুলা সব আগে ডিজাইনাররা করে গেছে, যিনি সিনিয়র ডিজাইনার ছিলেন। আপাতত আমারও কিছু আছে, দুই একটা আছে, যেহেতু আমি এখানে নতুন ডিজাইনার সেই হিসাবে কম আর কি, আস্তে আস্তে আমারও এখানে বাড়বে, দেখা যাক বাকি কি হয়। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye.